ইসরাফিল বাঁশি মার করবে, ততক্ষণ পর্যন্ত তুমি আর জাগ্রত হবে না। কি হবে না? জাগ্রত হবে না। আমাদের অনেক আলেমগণ, আমরা কথায় বলি, ফেরেশতারা এমনি ভাবে মুনকির এবং নকির, তারা জবাব নিবে। কি নিবে? কি নিবে? জবাব নিবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হ্যাঁ, জবাব নিবে সাধারণ মানুষের জন্য, আমার নেককার বান্দাদের কোনো জবাব নিতে হবে না। কি হবে না? জবাব নিতে হবে না। বলে, হুজুর, এ জসিম, তুমি কি বলবে বললা যে জবাব নিতে হবে না? আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী ফরমান, আমার ইমানদার উম্মতের জবাব নিতে হবে না। আমার ইমানদার উম্মতের আপাদমস্তকটা, অর্থাৎ যতটা বডি আছে, এই সমস্তটাই বডি হলো আমার নবীর প্রেমের ফোড়া। কার ফোড়া? আমার নবীর প্রেমের ফোড়া। তার জমেও সয় না, মাটিও খায় না গো, নবীর প্রেমিক যে জনায়, তারে মাটিও খায় না, জমেও সয় না গো, নবীর প্রেমিক যে জনায়। ও সে লোকের কাছে লোক দিয়া, লোকের কাছে লোক দিয়া মরণের ভাব দেখায়, প্রেমিক যে জনায়। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই দেহটারে আগুনের মধ্যে ছাই করে দিছে, ওই ব্যক্তির মরণের আর কোনো ভয় থাকে না। পরকালে তাদেরকে জিগাইবার কোনো ক্ষমতা হবে না। প্রশ্ন আসতে পারে, হুজুর ভাই, তুমি যে ওয়াজ করছো, এই ওয়াজ তো কোনো পীর মাশায়েখগণ বা কোনো বড় বড় আলেমরা করে না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে, সূরার মধ্যে বলছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। জোরে সোরে বলেন, সুবহানাল্লাহ। আমি একটা ভালো কাজ করছি এবং মন্দ কাজ করছি, পাড়া প্রতিবেশী দেখে কি দেখে না? গ্রামবাসী দেখে কি দেখে না? আমি যদি আতরা দিয়া আমার কোনো একটা জেঠাতো বোনের হাতের মধ্যে ধরি, তো এটা ফেরেশতারা দেখছে। কি বলেন, দেখছে কি? এটা লেখবো, লেখবো না? এটা লেখবো। তাহলে বোঝা যাইতেছে এক একজনের এক একটা অধীন আছে, আছে কি নাই? ফেরেশতারা আশরাফুল মাখলুকাত, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে 18,000 জাত, 80,000 আলমের মধ্যে শ্রেষ্ঠ জাত হলো একমাত্র মানুষ।
আচ্ছা, বিবিটা আমার যত সুন্দর হোক, মাশাআল্লাহ, আমি যদি গ্রহণ না করি, সুন্দরে কোনো দাম আসবে না? সুন্দরে দাম আসবে? আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি হলো মানুষ। শ্রেষ্ঠ জাতি কি? মানুষের কর্মে যেই প্রাণীটা না আসে, কর্মের জন্য যেই জিনিসটা না লাগে, এটা উত্তম হবে না, আফজল হবে না। তাইলে বোঝা যাইতেছে মানুষে ব্যবহার করলে সম্মানিত, ব্যবহার করলে আল্লাহ পাকের ফেরেশতাই আল্লাহ তৈরি করছে। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা, তোমাদেরকে আমি আল্লাহ বানাইছি একমাত্র আমার হাবিবের, আমি আল্লাহ পাকের পেয়ারা বান্দা, আমার নবীর কিছু প্রেমিক উম্মত আছে, ওই উম্মতের পায়ের মধ্যে তেল মালিশ করার জন্য। এই জন্য তোমরা ফেরেশতারা হইলো মানব জাতির গোলাম। কার গোলাম? কার গোলাম? মানব জাতির গোলাম। আমরা কর্ম করলে ফেরেশতারা লেখবো, আর যদি কর্ম না করি ফেরেশতারা লেখতে পারবে না। এখন কর্ম করার পরেও কিছু কিছু কর্ম আছে যেটা ফেরেশতারা লেখার কোনো ক্ষমতা থাকবে না। বলে, হুজুর, কথাটা কি কইলেন? অনেক সময় মন্ত্রীর ক্ষমতা দেয়, কি দেয়? মন্ত্রীর দায়িত্ব ঠিক আছে, কিন্তু তারে কাজ করার জন্য এরকম কিছু দেয় না। অর্থাৎ গরুর মধ্যে দুইটা জাত আছে, একটা গাভী আর একটা হইলো ষাঁড়, কিন্তু মধ্যস্থানের মধ্যে একটা ইয়ে আছে, গরু আছে, এটা হইলো কি? আবাল গরু কয়, বলদ গরু কয়। এটা দ্বারা কি কিছু কাজ হয়? তো কিছু মন্ত্রী মিনিস্টারেও আল্লাহ, অর্থাৎ যদিও তারে ক্ষমতা দেয়, কিন্তু স্টে কইরা রাখে। কথাটা বুঝছেন? কাজ করার ক্ষমতা দেয় না। কথাটা কি বলছি? তো আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা, আমার গুনাহগার উম্মতেরা গুনাহ করছে, কিন্তু আমি আল্লাহ পাকের বন্দারা কিছু গুনাহ করছে, যদিও গুনাহটা করে, কিন্তু গুনাহটা করছে কথা সত্য, আমার ইমানদার বন্দাদের, আমার নবীর প্রেমিক উম্মতের এই গুনাহটা তোমরা লেখতে পারতা না। কি করতে পারত না? বলে, হুজুর, কলম তো সবার লাগি সমান চলে। আল্লাহ কয়, যদি আমার প্রেমিক বন্দাদের, আমার নবীর উম্মতের গুনাহটা যদি লেও, তাহলে তোমার ফেরেশতা থেকে কাটা পড়বা, তুমি ফেরেশতার কোনো খবর। বলে, কিভাবে ক্ষমতা থাকবে না? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা জানিয়া রাখো, আমি আল্লাহ পাকের এমন কিছু বন্দাই আছে, আমার নবীর এমন কিছু উম্মত আছে, যে উম্মতেরা তাদের সারাটা জীবন তারা আমার নবীর নাম গায়। কার গায়? ওরে চলো সবে গাইব মোরা পাঞ্জাতনের শান, চলো সবে গাইব মোরা পাঞ্জাতনের শান। আরে যেই নামেতে মগ্ন আমার মাহবুব সুবহান, আরে যেই নামেতে মগ্ন আমার মাহবুব সুবহান, চলো সবে গাইব মোরা পাঞ্জাতনের শান, চলো সবে গাইব মোরা পাঞ্জাতনের শান। আরে পাঞ্জাতনের পাক জবানে আল্লাহ বলে নামটি শুনে গো, পাঞ্জাতনের পাক জবানে আল্লাহ বলে নামটি শুনে গো। ওরে শেরে খোদা মাওলা আলী গাইলা তাহার গান, আরে শেরে খোদা মাওলা আলী গাইলা তাহার গান। চলো সবে গাইব মোরা পাঞ্জাতনের শান, চলো সবে গাইব মোরা পাঞ্জাতনের শান। আরে যে নামের তসবি পড়েন আল্লাহ সুবহান, আরে যে নামের তাসবিহ পড়েন আল্লাহ সুবহান। চলো সবে গাইব মোরা পাঞ্জাতনের শান, চলো সবে গাইব মোরা পাঞ্জাতনের শান। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীজিরে সালাম দেই, আসসালামু আলাইকা, কি কইয়া? কা কইয়া। কিন্তু আমাদের বেলায় হয় কুম হইয়া, কিন্তু আমার নবীর বেলায় হয় কা হইয়া। কি হইয়া? কা হইয়া। আল্লাহ ডাক দিয়া কয়, আমার নবীর কাঁধের মধ্যে কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা নাই। কি নাই? ফেরেশতা নাই। কিন্তু আমাদের কাঁধের মধ্যে আছে কি নাই? আমাদের কাঁধের মধ্যে আছে। এই কেরামান কাতিবিনরা আমাদের কিছু লেখে। কি করে? কিছু লেখে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফায়ুবাদদিলুনাহুম সাইয়্যাতিহিম আমালাল হাসানা।